পূর্ব ঘোষণা অনুযায়ী Samrat Exclusive সিরিজের ক্লাস 11-এর semester 2 এর জন্য যে সমস্ত সাজেস্টিভ সহায়িকাগুলি প্রকাশিত হওয়ার কথা ছিল সেগুলি ইতিমধ্যেই কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল হয়ে গেছে। তো তোমরা অনলাইন যে কোনো মার্কেটিং অ্যাপে সার্চ করলেই দেখতে পেয়ে যাবে। তো তোমাদেরকে আমি একটু সুবিধার্থের জন্য দেখিয়ে দিই। তো প্রত্যেকে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে বাংলা, ইংলিশ, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং শিক্ষাবিজ্ঞান এই 6টি বইয়ের কম্বো 810 টাকা দেখাচ্ছে এবং সম্পূর্ণ ফ্রি ডেলিভারি। 27শে নভেম্বর ডেলিভারি দেওয়া হবে এবং 7 দিনের রিটার্ন পলিসি রয়েছে। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ বাংলা, ইংলিশ, ভূগোল এবং কম্পিউটার অ্যাপ্লিকেশান এই 4টি বইয়ের কম্বো মাত্র 540 টাকা দেখাচ্ছে। এখানেও 7 দিনের রিটার্ন পলিসি রয়েছে। তো এই রকম তোমাদের পছন্দশীল কম্বো তোমরা যে কোনো অনলাইন মার্কেটিং অ্যাপ থেকে অ্যাভেলেবেল আকারে পেয়ে যাবে। তো তোমাদের সুবিধার্থে আরও দেখিয়ে রাখি, তিনটে বইয়ের কম্বো পদার্থবিদ্যা, রসায়ন, জীববিদ্যা, যারা সায়েন্স গ্রুপের ছাত্রছাত্রী রয়েছে তোমাদের এই তিনটে বইয়ের কম্বো মাত্র 450 টাকা দেখাচ্ছে। ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল, তোমরা যে কোনো ঠিকানাটা থেকে অবভিয়াসলিভাবে অর্ডার দিতে পারবে। 7 দিনের রিটার্ন পলিসি রয়েছে। তো প্রত্যেকে যারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলে সেকেন্ড সেমিস্টারের বইগুলি হাতে পাওয়ার জন্য, তোমাদের জন্য কিন্তু একটা সুসংবাদ এই মুহূর্তে দাঁড়িয়ে। এখানে আরও একটি কম্বো তোমরা দেখতে পাচ্ছ, পদার্থবিদ্যা এবং রসায়ন 150 150 টোটাল 300 টাকার বই এখানে তোমরা পেয়ে যাবে। অতি অল্প পরিমাণ মূল্যের বিনিময়ে ভালো কিছু সংগ্রহ করবার জন্য আজকের এই ইনফরমেশনাল ভিডিওটি কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলো না। আর next video part to part আমি প্রত্যেকটা ইনফরমেশান নিয়ে আসবো এবং অনলাইনের পাশাপাশি অফলাইনে আগামী 20 নভেম্বর অর্থাৎ আগামীকাল বুধবার বইগুলি কলেজ স্ট্রিট যে কোনো বইয়ের দোকান বা কাউন্টার, যে কোম্পানির নিজস্ব কাউন্টার রয়েছে মৌলিক লাইব্রেরি, সেই নিজস্ব কাউন্টার থেকেই বিক্রি করা হবে। তো তোমরা সেখান থেকেও সংগ্রহ করতে পারো। আমি আগামীকালও কলেজ স্ট্রিট থাকছি। কলেজ স্ট্রিট থেকে আমি প্রমোশনের বই সংগ্রহ করবার পরবর্তীতে আমি আস্তে আস্তে প্রত্যেকটি বইয়ের পার্ট টু পার্ট রিভিউ দিয়ে দেবো। সেখান থেকে তোমরা ইনফরমেশনাল যাবতীয় ইনফরমেশান পেয়ে যাবে।